এই মাছ যখন ভাজবেন না, আপনারা খুব সাবধান করে ভাজবেন। আজকে সকালে হাঁটতে হাঁটতে একটু গেলাম অন্নপূর্ণা। অন্নপূর্ণা যেয়ে দেখি পাবদা মাছ উঠেছে। তা আমার পাবদা মাছগুলো দেখে আমি ঠিক আছে, এই মাছই নেবো আমি আজকে। তাহলে আমি মনে করি নিয়েই যাই, নিয়ে একটু কালো জিরা লঙ্কা দিয়ে করব। আজকে কালো জিরা পাবদা করব আমি। এইবার পরিমাণ মতো নুন হলুদ মেখে নেবো আমি। এইবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এইবার একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ভাজার সময় না ছেটে।
কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি,
উনান ধরে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি।
কালো জিরেটা আমি বেটে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তিতো না হয়।
এইবার তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছ যখন ভাজবেন না, আপনারা খুব সাবধান করে ভাজবেন, খুব ছিটা ছিটে। মাছগুলো দেখেন কড়া ভাজাই হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি এইভাবে ভেজে নেব। এই কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই টমাটারটা এখন আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। টমাটারটা আগে একটু ভাজা ভাজা হোক, তারপর মাছটা দেবো। এই কালো জিরা বাটা, লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। একটু বাটি ধোয়ার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। অল্প একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা ঠাকমাকে সবাই কমেন্ট করেন যে ঠাকমা যেই কড়াই নামায় কাগজ দিয়ে হাত ধরে ধরায়। তো দেখুন ঠাকমা কি সুন্দর দুটো নেতা বানিয়েছে। ঠাকমা এটা কবে বানালে?
আরও দুটো বানাইছি কাল রাত্রিরে।
তা একটু দেখাও ভালো করে। আরে না, দারুণ।
এবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে করলাম না শুধু। আপনারা এরকম করে খেয়ে দেখুন না, তারপর আমারে কমেন্ট করবেন যে কেরম হয়েছে। খুব সুন্দর লাগে। এখন নামিয়ে নিচ্ছি। ঠিক আছে, কালারটা কি সুন্দর হয়েছে না? আপনারা তো পাবদা মাছ অনেকে অনেক রকম করে খান। আজকে আমি পাবদা মাছটা কালো জিরে দিয়ে করেছি, আপনাদের দেখাইলাম। আপনারা করে খাবেন, দেখবেন হিব্বি লাগবে খেতে।